কি হলো বল?
নসিবে আছে, নিয়তি আছে যার।
আরামবাগ টাইমসে আছে নাকি?
4টে।
আসর বাদ, এখানে যত তাড়াতাড়ি করবি 2টো 2:30 বেজে যাবে এখানে বেরোচ্ছে।
4:30টাতেই করছি।
হ্যাঁ, 4:30 আসর বাদ।
2টো 2:30 বাজবে না, এ বলতে পারবে কি মাঝে?
হ্যাঁ, বেরিয়ে যাবে, দুটোর কম এখানে ছাড়বি।
বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে।
এখানে দুটোর কমে পোস্টমর্টমই করা আরম্ভ করে বললে হবে, যে যত এমএলএ হোক এমপি হোক। আমার জ্ঞান শিক্ষা তো কত নিয়ে যে করে নিয়ে। হ্যাঁ, ওই তো বলছি, আমার জ্ঞান দেশে বলে 12টা হয়ে যাবে।
প্রায় 4:30 মানে হয় নাকি।
ডাক্তার আছে 2টো 10 20 যে পোস্টমর্টম।
তো ভাই তো আমার কর্মের সূত্রে বোম্বে থাকে, তার জরির বিজনেস আছে। ঈদে বাড়ি এসেছিলো বকরা ঈদে। তো পূর্বের আক্রোশ থেকে এটা করেছে। সকাল 8:30 9টার সময় ভাই আমার একটা পটি মসজিদ পটি যাচ্ছিলো, ওই সময় রাস্তায় আটকে একটা মাদ্রাসা সংলগ্ন এলাকাতে, সিদ্দিকিয়া মাদ্রাসার কাছে আটকে কিছু দুষ্কৃতী মিলে তার পেটে বুকে, একটু ভাই হেলদি, বুকে পেটে লাত মারে প্রচুর, এমনকি নাকও টিপে ধরেছিল। আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে 4-5 ভাই গিয়েছিলাম, আমরা টোটাল 6 ভাই। আমরা যাওয়ার পরে সেখান থেকে ওকে উদ্ধার করি এবং আমাদের সঙ্গেও ঠেলাঠেলি হয়। তার পরবর্তীকালে পুলিশ এসে যায়। পুলিশ আসতেই এবার আমরা আমাদের মতো পুলিশ এলে তো আর গচ্ছিতভাবে নিয়ে যাওয়া যায় না, যে দিদিকে বারে দৌড়েছে ও কোনো এক জায়গায় গিয়ে শেল্টার নেয়।
হ্যাঁ,
নেওয়ার পরে ফোনে আমাদের বলে, ভাই এখানে পুলিশ আছে, আমি বেরোতে পারছি না, আর আমাকে প্রচুর পরিমাণে বুকে মেরেছে, পেটে মেরেছে, যন্ত্রণা হচ্ছে, আমার ভাই বলছে।
কারা মেরেছে?
কিছু দুষ্কৃতী মেরেছে, তাদের নাম আমি উল্লেখ করে দিচ্ছি।
হ্যাঁ,
তো এরা কোনো স্থায়ীভাবে কোনো পার্টি করে না, এক মাস এই পার্টি, এক মাস ও পার্টি, এক মাস সে পার্টি, স্থায়ী কোনো পার্টির সদস্যও নয়।
ওরা কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত? এখন বর্তমানে কি
বর্তমানে কি পার্টি করে সেটাও আমার বলা ভুল হবে, কি পার্টি করে সেটাও জানি না, দুষ্কৃতী বলেই বলবো আমি এদের।
আচ্ছা, নামগুলো একটু জেনে নিন।
শেখ জুম্মাত আলী, শেখ আপনার দিলদার আলী, আরাফত আলী, শেখ মিয়াদাদ আলী, এর সঙ্গে আরও অনেকে ছিল। এই চারজনকে মূলত আমি দিলাম এখন।
পূর্ব আক্রোশ বলতে কি?
পূর্ব আক্রোশ বলতে আমি নিজে যে পার্টি করি, তৃণমূল কংগ্রেস পার্টি করি 1998 সাল থেকে, এবং আমি গত টার্মের খানাকুল 1 নম্বর ব্লকের বনভূমি কর্মদক্ষ ছিলাম।
একটু সাইলেন্স করে দিন। হ্যাঁ,
আর তারা পূর্বে অন্য কোনো পার্টি করতো, মানে স্থায়ী বলতে পারছি না কীভাবে 4-5-7টা পার্টি করা হয়ে গেছে যারা মেরেছে এদের। তো তারাই এই আক্রোশ থেকে মারলো আর কি, আমার ভাইকে প্রাণটা নিয়ে নিল। কর্মসূত্রে ভাই আমার বম্বে থাকে, বিজনেস করে, এরা কোনো এই পার্টির সাথে যুক্তই ছিল না ভাই আমার। আমরা পার্টি করি, আমার ফ্যামিলির সূত্রে আমার উপরে রাগটা আমার ভাইয়ের উপরে মেটালো।
বয়স কত?
আপনার ভাইয়ের বয়স
33, বিবাহিত,
কোথায় হয়েছে ঘটনাটা?
বিবাহিত।
বাড়ি থেকে
একটা মেয়ে আছে, একটা মেয়ে আছে ভাইয়ের, 2 বছরের মেয়ে।
ঘটনাটা কোথায় ঘটেছিল?
মহিষগড় সিদ্দিকিয়া মাদ্রাসা।
কখন ঘটেছে?
আনুমানিক 8:30 9টার সময় হবে।
এই মুহূর্তে আপনি যে বনভূমি কর্মদক্ষ ছিলেন, সেখান থেকে আপনি এখন কোনো পদে নেই, সেই সুযোগকে কেন্দ্র করে কি এই ঘটনা ঘটেছে?
একদমই একদমই ভেবেছে কিছু করার ক্ষমতা নেই, সাধারণ পাবলিক হয়ে গিয়েছে, পার্টিগতভাবে কোনো বা সরকারিভাবে কোনো অ্যাকশন নিতে পারবে না প্রশাসনিকভাবে, সেই উদ্দেশ্যে চাপ দিয়ে মেরে দিয়েছে ভাইকে আমার।
তৃণমূলের নেতৃত্বকে কিছু জানিয়েছেন?
হ্যাঁ, আমার পার্টি লিডারদের সঙ্গে আমার কথা হয়েছে, আমি বলেছি
কার সাথে কথা?
বিভিন্ন রকম লিডারদের সঙ্গে কথা হয়েছে। এখন উদ্দেশ্য নাম কি বলবো, কি বলছেন? শেখ একরামুল আলী, হ্যাঁ, শেখ আলী হোসেন।
এখন কি পরিস্থিতি? এখন কি খানাকুল থানার পুলিশ এসেছিল এবং আপনারা কি থানায় জানিয়েছেন এই যে ঘটনা ঘটার পর, অর্থাৎ যে মারা গেছে বা খুন করা হচ্ছে, কোনো অভিযোগ?
না, নিশ্চিতভাবে অভিযোগ হবে, এখন পর্যন্ত হয়নি। আমরা এই কাজেই তো বিলম্ব, আমাদের লেট হচ্ছে, যতক্ষণ না হয়। আসলে ডাকো না, হ্যাঁ আমাদের লেট হচ্ছে, আমরা এফআইআর করবো, অবশ্যই এফআইআর করবো, এফআইআর হবে।
এফআইআর হবে।
নিশ্চিতভাবে এফআইআর হবে।
ততক্ষণ আমি কিছু বলতে পারবো না।
মারা গেছে এটা শুনেছেন?
হ্যাঁ, মারা গেছে বলেই তো এসেছি এখানে।
আচ্ছা।
কিন্তু যতক্ষণ না পোস্টমর্টম রিপোর্ট হচ্ছে ততক্ষণ আমরা মুখ খুলতে পারবো না, কোনো রকম কারোর বিরুদ্ধে বলতে পারবো না। কারণ এটা আমাদের দলের ব্যাপার, দলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নয়, কিছু নয়, নিজেদের মধ্যে।
মানে এই যে দলের ব্যাপার, এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব আপনারা ভাবছেন?
না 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 না, আমি দলের তরফ থেকে ব্লক সভাপতি হিসাবে এসেছি এখানে, আমার কর্মী,
আপনার
যে গোষ্ঠী হোক।
গোষ্ঠীর দুজনই মারামারি করে এটা ঘটনা ঘটেছে বলে বিভিন্ন সূত্রে পাওয়া যাচ্ছে।
না না না, কোনো গোষ্ঠী নয়। আমি কোনো গোষ্ঠীদ্বন্দ্বের জেরে এখানে আসিনি, আমি শুধুমাত্র এসেছি আমার দলের কর্মী, সে যে গোষ্ঠীর হোক আমার কর্তব্য যাওয়া, সেখানে পৌঁছানো, সেখানে কি ঘটছে না ঘটছে তাদেরকে সহযোগিতা করা আমার কর্তব্য, আমি দলের সভাপতি হিসাবে দলের বিষয় আমি সেই জন্যই এখানে এসেছি।
না, এটা আপনাদের দলের বিষয়, দলের বিষয়। এবং গোষ্ঠী
এবং যতক্ষণ যেহেতু প্রশাসনের আন্ডারে চলে গিয়েছে, যতক্ষণ না পোস্টমর্টম রিপোর্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কিছু আপনাদের সামনে বলবো না।
বলছি, যিনি মারা গেছে তিনি কি তৃণমূল কর্মী ছিলেন?
হ্যাঁ, তৃণমূলের কর্মী,
আর যিনি মেরেছে তিনিও কি তৃণমূল কর্মী?
সেটা বলতে পারবো না। সবাই তৃণমূলের কর্মী বললাম, কোথায় কী হয়েছে না হয়েছে আমি বললাম এটা কোনো গোষ্ঠীর ব্যাপার নয়।
যিনি মারা গেছেন তিনি বোম্বেতে থাকতেন, কিভাবে রাজনীতি করতেন কর্মসূত্রে ওখানে ওনার দাদা।
রাজনীতি সে সঠিকভাবে না করলেও দলটা আমাদের সাথে করতো এবং অ্যাক্টিভ দলের কর্মী ছিল, ভালো ভালো দলের কর্মী ছিল একজন, এটা আমি বলতে পারি।
আপনার নামটা বলবেন?
আমার নাম দীপেন মাইতি।
ব্লক সভাপতি।